এত উদাস হয়ে কোনো লাভ নেই, চলো ক্লাসে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু এর পূর্বে কথা বলেছি pronoun সম্পর্কে এবং pronoun সম্পর্কে আমার যে ভিডিওটি রয়েছে তোমরা আশা করছি দেখে নিবে। তো pronoun চেনার যে কৌশল, সেক্ষেত্রে আমরা একটা টেকনিক অবলম্বন করেছিলাম। যদি তুমি ডিপ আর থ্রি অর্থাৎ DIP এই তিনটার যদি হচ্ছে দুইটা করে ফর্ম ধরো এবং আর এর যদি তিনটা ফর্ম ধরো, তাহলে কিন্তু তুমি পুরো pronoun কত প্রকার এবং কি কি সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ তুমি জেনে গেলে। এখন তো তুমি জেনে গেলে যে pronoun আসলে কি বা কত প্রকার, কিন্তু কোন কোন ওয়ার্ডগুলোকে আসলে pronoun হিসেবে বিবেচনা করা হয় সেটি কিন্তু জানার আবশ্যকতা রয়েছে। এবং এতগুলো pronoun আসলে এটা শেখা নিতান্তই জটিল এবং অত্যন্ত দুরূহ একটা ব্যাপার। সুতরাং তোমরা কিন্তু সবসময় যে টেকনিকটা অবলম্বন করো, শুধুমাত্র দেখে দেখে দু একটা শুধুমাত্র শিখে থাকো, যেটা কিন্তু it's not sufficient. ওকে, তো পর্যাপ্ততার জায়গাটা যদি তুমি জানতে চাও তাহলে তোমাকে জানতে হবে অনেক ডিপলি। তুমি যদি খুব ডিপ যদি জানো তাহলে কিন্তু তোমাকে আবিষ্কার করবে একজন নতুন রূপে। সুতরাং আমার ক্লাসটা দেখতে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ওকে, আমরা শুরু করা যাক। প্রোনাউনের যে জায়গাটা সেটি নিয়ে কিন্তু কথা বলেছিলাম যে pronoun এখন চেনার কৌশল, আসলে কোন কোনগুলো pronoun, এটা শেখার জন্য জাস্ট একটা টেকনিক, একটা ফর্মূলা তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে pronoun নিয়ে আর এই জীবনে তোমার কোনো সমস্যা থাকবে না। যদি তুমি একটা ছোট্ট ফর্মূলা যদি তুমি মনে রাখতে যদি পারো তাহলে কিন্তু তোমার জন্য প্রোনাউনটা একেবারে জানা হয়ে যাবে জলের মতো সহজ। এই জন্য একটা ফর্মূলা অ্যাপ্লাই করতে হবে তোমাকে। সেই ফর্মুলাটা কি সেটি আমি আজকের ক্লাসে দেখাবো, সুতরাং দেখতে থাকো। এই ফর্মুলাটার নাম হচ্ছে pronoun চেনার কৌশল হিসাবে, সেটি হচ্ছে ABF HIM NO STUWY। তুমি আমার সঙ্গে বলা শুরু করে দাও, আমার সঙ্গে বারবার প্র্যাকটিস করে, যাতে তোমার এটা মস্তিষ্কে, মগজে এবং তোমার মুখে ঠোঁটে সবসময় যেন থাকে। সেটি হচ্ছে ABF HIM NO STUWY, ABF HIM NO STUWY, ABF no, ABF HIM no STUWY, ABF HIM no STUWY. Okay, thank you, তুমি আমার সঙ্গে বলেছ। সুতরাং দেখো, শুরু করা যাক। এতে রয়েছে অল, অল একটি pronoun. বিতে বোথ একটি pronoun. ইতে রয়েছে each one, everybody, everyone, everybody, everything, each other. F, F এ রয়েছে few. H, H A he, him, his, how, himself, herself. I, আইতে আই, আমি, এটাও একটা pronoun. It, its, itself. M, M A me, my, mine, myself. N, none, nobody, nothing. O, our, ours, ourself, one another. S, somebody, someone, something. টিতে this, that, this, those. ইউতে আস।
ডাবল you, এটাতে হচ্ছে what, when, who, which, whom, why, whose. ওয়াইতে হচ্ছে you, your, yourself, yours, yourself, yourselves. That means আমরা যে পুরো স্ট্রাকচারাল যেটা আমরা দাঁড় করিয়েছি ABF him no STUWY, ABF him no STUWY, এইটা আমরা যখন জানাটা আমার মস্তিষ্কে যখন চলে আসলো, তখন পুরো প্রোনাউনের মধ্যে কি কি আছে, অর্থাৎ অল থেকে শুরু করে যে তুমি your self পর্যন্ত তুমি এই ফরম্যাটের টেকনিকটা যদি তুমি অবলম্বন করো, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু তুমি দেখেই বুঝে নিতে পারবে সে কল pronoun. সুতরাং আজকে এই প্রোনাউনের your self পর্যন্তই। সো দেখতে থাকো, সাথেই থাকো, পড়াশোনার সঙ্গে থাকো। Thank you so much for my deep heart. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।